কৃষিনির্ভর বাংলাদেশে গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্রই হল হাট বাজার। প্রাচীনকাল থেকেই হাট বাজারকে কেন্দ্র করেই এদেশে গড়ে উঠেছে নতুন নতুন সব জনপদ। আয়তনে ছোট হলেও এটাও তেমনই এক গ্রামীণ হাট, যে হাটের সাথে মিশে আছে এই জনপদের মানুষের জীবন ধারণের সংগ্রাম। বলছি রাজশাহীর বাঘা উপজেলার অদূরে অবস্থিত পদ্মাপাড়ের হাট চকরাজাপুরের কথা। হ্যাঁ দর্শক, আগের পর্বেই আমি আপনাদের দেখিয়েছি এখানকার মানুষের জীবন সংগ্রাম, আর আজ আপনি দেখতে যাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ এই চকরাজাপুরের হাট। গ্রামীণ হাটগুলো সাধারণত জমে ওঠে বিকেল বেলায়, কিন্তু আমি এই হাটে চলে এসেছি ভর দুপুরে। আমি যখন এখানে এসে পৌঁছাই তখন অবশ্য দোকানিরা আসতে শুরু করেছে কেবল, তাই এই মুখরোচক খাবারের দোকানেই কিছুটা জিরিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আসলে একটি গ্রামীণ হাট কিভাবে শুরু হয়, কিভাবেই বা জমে ওঠে, সবকিছুই দেখাতে চাই, আর এ কারণেই হাট শুরুর এত আগে আমি এখানে চলে এসেছি।
হাটবারে এখানে বেলা ১২টার পর থেকেই দোকানিরা আসতে শুরু করে। তবে এখানে আসা মোটেও সহজ নয়। কাদামাটির পথ পেরিয়ে এই হাটে দোকানিরা আসেন কখনো সাইকেলে পণ্য সাজিয়ে, কখনো বা রীতিমতো মাথায় নিয়ে।
11টা কালে নৌকার কাছে আইসি, আইসি বসে আছি, খেওয়া নাই।
নৌকা কখন কখন ছাড়ে?
নৌকা কোনোদিন আইসি 11টা কালে আইসি, 12টার কালে, কখনো 12টার কালে আইসি দেখা যাচ্ছে যে নৌকা আর পানু নেই। আজ 12:15 কালে আইসি, নৌকা আগেই ছেড়ে দিছে।
মানে কোনো টাইম নাই, মানুষ হয়ে গেলেই।
কোনো টাইম নাই, মানুষ হয়ে গেলে চলে আসছে, কেউ 5টা লিউ চলে আসে, 10টা লিউ চলে আসে।
আপনি কোথা থেকে আসছেন চাচা?
আমি এসেছি বাঘা নতুন বাস স্ট্যান্ড থেকে, মুরগি কিনতে এসেছি, দেশি মুরগি।
ওইটা
এখানে দেশি মুরগি কিভাবে পান, কোথা থেকে আসে?
ওই যে গৃহস্থলী আসে বেচার লাগে।
ওই গিরস লিয়ে আসে, দু এক হাজার লিয়ে আসে।
আপনি কি কি নিয়ে আসছেন?
আমি ভাই মাল কিনতে আসছি, দেখি দুই চারটি আলাদা বলে এই পর্যন্তই,
কদবি টদবি আপনার দেখা যাচ্ছে কাঁচামাল
কাঁচা মাল আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কিনতে এসেছেন।
কিনতে আসে।
আচ্ছা, পাইকারি।
হ্যাঁ।
হাটে দোকানিরা পণ্য নিয়ে হাজির হওয়ার পর যে যার মতো দারুণ করে পসরা সাজিয়ে ফেলে, যাতে ক্রেতারা সহজেই আকৃষ্ট হয়। তবে এখানে শুধু দোকানিরাই যে পণ্য নিয়ে আসেন তা কিন্তু নয়, বরং এই হাটে অনেক কৃষক কিংবা গৃহস্থও আসেন নিজের বাড়ির আঙিনায় ফলানো সবজি নিয়ে।
কত করে নিল ভাই?
20 টাকা কেজি।
কয় কেজি হলো দুইটা?
দুটা 1.5 কেজি, 1 কেজি 500 গ্রাম।
চকরাজাপুর হাটের সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই হাটের অধিকাংশ পণ্যই এখানেই ফলেছে। এখানে যা কিছুই দেখবেন তার সবই হয় এখানকার জমিতে ফলেছে, নয়তো বাড়ির আঙিনায়।
দর্শক দেখুন আপনারা, এই যে এই চাচা দেখেন নিয়ে এসছে একেবারেই তরতাজা নিজের বাড়ির সবজি, কিছু ধুন্দল আর কিছু চাল কুমড়া। এখানে যে এই চাল কুমড়াটা কত কচি এটা একটু আপনাদের বোঝাই। দেখুন এই লোমগুলো এখনো আছে, এই লোম দেখেই কিন্তু চাল কুমড়া চিনতে হয়। এই লোম যদি কোনো চাল কুমড়ার গায়ে না থাকে তাহলে সেই চাল কুমড়াটি আসলে বয়স্ক চাল কুমড়া, এবং বয়স্ক বা বৃদ্ধ কুমড়ার স্বাদ কিন্তু এরকম লাগে না। অর্থাৎ কচি কোনো চাল কুমড়া যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে কিনতে হবে, তা না হলে আপনারা ঠকে যাবেন।
নিজের বাড়ি, নিজের বাড়ির, হ্যাঁ বাড়ির জিনিস।
বাড়ির জিনিস কি কিনে আসছেন?
চাল কোতার ধুন্দুল 40টা কেজি,
আর এটা?
ওটা 50টা একটা পিস।
চকরাজাপুরের পাড়ার মধ্যে দিয়ে যাওয়ার পথে আপনি একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে এখানে এমন কোনো বাড়ি নেই যে বাড়ির আঙিনায় সবজি ফলে না, রয়েছে গবাদি পশুও।
আসলে কৃষিকাজের পাশাপাশি যদি পশুপালন না করে, মানে গরু ছাগল বা হাঁস মুরগি যদি পালন না করে, তবে সংসারে নাকি মানে আয় বৃদ্ধি হয় না। এটাই হলো মূলত চরের মানুষের বিশ্বাস। এটাই হলো প্রথম ধাপ যে কৃষিকাজের পাশাপাশি পশুপালন করতে হবে। এটা হলো এক্সট্রা ইনকাম। মানে একটা বাড়িতে এই চরে প্রায় 100টা যদি পরিবার থাকে, সেখানে 80টা পরিবারে গরু বা ছাগল আছেই। আর পুষ্টি চাহিদা মেটানোর জন্য প্রতিটা বাড়ির উঠানেই সবজির গাছ দেখতে পারবেন। মাস্ট বি প্রায় 90টা বাড়িতে, 100টা বাড়ির মধ্যে 90টা বাড়িতে দেখতে পারবেন যে এরকম যে সবজির গাছ আছে, পেঁপে গাছ, এই যে লাউ গাছ, আপনার বেগুন গাছ, আরও অনেক।
হ্যাঁ দর্শক, এখানকার বাড়িগুলোর আঙিনা এমনভাবে সবজির মাচা দিয়ে সাজানো যা দেখলেই রীতিমতো চোখ জুড়িয়ে যায়।
সিস্টেম করছি, পাট দিছি এভাবে তেলিকাটা গাইতে এরকম করে চাল দিয়ে মধ্যে খুঁটি দিয়ে এরকম সিস্টেম করছি, এভাবে তুলছি, পাট সিস্টেম করছি।
আচ্ছা, এর জন্য সুন্দর ঘরের মতো হয়ে গেছে।
হ্যাঁ, ঘরের মতন সুন্দর জায়গা বলছে, এটা দিলে এক চালের জায়গা, সেখানে চার চাল আসছে।
কি কি আবাদ করছেন এখানে?
এখানে করছি মরিচ, করছি বেগুন, সবজি কদু, লাউ, পুঁই লাগাইছিলাম, সিম লাগাইছি।
এই পরিকল্পনাটা কে করেছে বা কিভাবে আপনার মাথায় আসলো?
এই পরিকল্পনাটা বাইরে থেকে দেখে আসছিলাম, দেখে এসে হয়তো ছেলে দেখেছে, দেখে এসে বলছে আব্বা এই সিস্টেম করতে হবে, এই সিস্টেম করে মানুষ করতে হবে, তাই করছি।
এখানে এমনভাবে মাচা তৈরি করা হয়েছে যেখানে সামান্য একটু জায়গার মধ্যেই যাতে অধিক সবজি ফলানো যায় সেই ব্যবস্থাই করা হয়েছে। এভাবে মাচা করার কারণে উৎপাদনও বেশ ভালো হয়, ফলে নিজের চাহিদা মিটিয়ে যেটুকু অতিরিক্ত থেকে যায় সেটাই বাড়ির দুয়ার থেকে সোজা চলে যায় পদ্মাপাড়ের হাটে।
গ্রামের যে বাড়িঘরগুলো কতটা ঐশ্বর্যে ঘেরা থাকে তা নিশ্চয়ই আমার পেছনের দৃশ্যটা দেখেই বুঝতে পারছেন। মাচায় বিভিন্ন সবজি যেমন ফলানো হচ্ছে, একইভাবে বাড়ির পাশে গোবর দিয়ে জ্বালানি তৈরি করা হয়েছে এবং এগুলো শুকাতে দেওয়া হয়েছে। পাশেই রয়েছে আরও একটি মাচা এবং তারপরে খড়ির ঘর বলে আমরা যেটাকে বলি সেটা রয়েছে এবং খড়ির ঘরের ছাদ অর্থাৎ চালের উপরে ফসল ফলছে, অর্থাৎ সবজি ফলছে। এই পাশের বাড়িগুলো দেখুন, এই পাশটাই বেগুন ফলানো হচ্ছে এবং এই যে এইটা আমার পেছনে, এটা হচ্ছে মুরগি বা হাঁস মুরগি থাকার ঘর, অর্থাৎ কুঠি এই অঞ্চলের মানুষ বলে হাঁস মুরগির কুঠি। এছাড়া এই যে এই পাশটা দেখুন, এই পাশে পাট কাঠি এভাবে শুকানোর পরে এভাবে স্তূপ করে রাখা হয়েছে এবং এটাই বছর জুড়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে।
এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই উৎপাদনমুখী কিছু না কিছু অবশ্যই করা হয়। এর মধ্যে কোনো কোনো বাড়িতে পালন করা হয় কবুতর, যা পারিবারিক মাংসের চাহিদা পূরণের পাশাপাশি অর্থেরও যোগান দেয়। এছাড়া গাভী পালনের পাশাপাশি অধিকাংশ বাড়িতেই উন্নত জাতের ছাগল পালন করা হয়, যা স্থানীয়ভাবে নারীদের অর্থনৈতিক স্বাবলম্বী করার ক্ষেত্রে দারুণভাবে ভূমিকা রাখছে।
চাচি, ছাগল আপনার?
হ্যাঁ,
কি ছাগল এটা? অনেক বড় বড় বাচ্চা মাশাআল্লাহ।
ওই যে কি জানি কয় তুতাপুরি।
কত করে দাম?
এটার বাচ্চা নিয়ে এসে 8,000 টাকা ছোট বাচ্চা।
ওই ছোট বাচ্চা আজকে বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে একবার বিয়ে হয়েছে, দুটি হয়েছে, আবার এই যে বিয়ে হয়েছে দুটি হয়েছে।
এই বাচ্চাগুলা কি বিক্রি করে দিবেন? এগুলা
দেখি আর হয়েছে, আল্লাহ যদি বাঁচায় রাখে তারপর সে।
এমনিতেই এই বাচ্চার দাম কত টাকা সাধারণত?
এ দুধ ছাড়লে দাম 8,000 9,000।
গ্রামীণ এই জনপদে ফেরিওয়ালাদেরও বেশ দৌড়ঝাঁপ দেখা যায়। দুর্গম এই চর এলাকায় কখনো কখনো গ্রামবাসীদের এসব ফেরিওয়ালাদের ওপরেই নির্ভর করতে হয়। আর গ্রামীণ এই দৃশ্যগুলোই আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে ফেলে আসা শৈশবে।
কি কি বিক্রি করতেছেন বলেন তো?
বাটি, চামচ, সলনি, পিরিজ, তারপরে ছোটো থাল, স্টিল আর মেলামাইন।
তো মাথায় নিয়েছেন, বাউকে নিলে তো ভারটা কম লাগতো না?
বাউকে আমার পুঁজি ধরেন এটুক, অল্প পুঁজি অল্প কাম। বাউকে নিতে হলে ডবল পুঁজি লাগবে। বর্তমান দ্রব্যমূল্যের যে দাম ভাই, নিজের চলাই মুশকিল। তো অল্প টাকা তখন আল্লাহ যা রিজিকে মাপাই সেটাই করি আর খাই।
আমরা যতক্ষণে গ্রামের মেঠো পথ ধরে ঢু মারছিলাম ততক্ষণে বিকেল 3টা পার হয়ে গেছে। ফলে এরই মধ্যে পদ্মাপাড়ের হাটও জমে উঠেছে।
হাট এখন একেবারে পুরোপুরি জমে গেছে, মানে হাট জমে ওঠা যেটাকে বলে সেটি কিন্তু এখন সময় প্রায় 3:45 বাজে বিকেল। তো 3টার পর থেকে আসলে পুরো দমে হাট লেগে যায় এবং দূর দূরান্ত থেকে বা এই চরের পার্শ্ববর্তী এলাকা থেকেও মানুষ এখানে বাজার করতে আসে, সদাই করতে আসে। পাইকারি ব্যবসায়ীরাও অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছেন পাইকারি দরে পণ্য বিক্রি করতে, অর্থাৎ পণ্য কিনতে, অর্থাৎ এখান থেকে পণ্য কিনে নিয়ে তারা অন্য কোনো হাটে বিক্রি করবে। অর্থাৎ এই চরের সবজি এই বাঘা সহ চকরাজাপুর সহ বাঘা, এমনকি ঈশ্বরদী কি ঢাকা নারায়ণগঞ্জ পর্যন্ত এখানকার সবজি চলে যায়।
হ্যাঁ দর্শক, ছোট্ট এই গ্রামীণ হাট ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে একেবারে ছয়লাভ হয়ে গেছে। ক্রেতারা যেমন দামাদামি করে পণ্য কিনছেন, তেমনি বিক্রেতারাও দিচ্ছেন হাঁক ডাক।
এত কম দাম কেন আজ?
আজকে বাজার কম ভাই, একটু
কম কেন?
আমদানি হয়েছে একটু বেশি, মাল কাঁচা মাল পাওয়া গেছে।
কত করে চাচ্ছেন লাউ? কোনটা কত?
মানে চাটা নাই, বেচাও 50, চাও 50, একদম হ্যাঁ, যেটাই নেবে সেটা।
একদম যেটা নেবেন সেটাই। কোথাকার লাউ, ব্যবসায়ী না বাড়ির?
বাড়ির, বাড়ির, হ্যাঁ, সবজি করছে, নিজেই সবজি করছে,
নিজের বাড়ির? প্রতি হাটেই বিক্রি করেন?
প্রতি হাটে বিক্রি করি।
আজকে কত টাকার লাউ নিয়ে এসেছেন?
আজকে ওটা ইয়া নাই, মোটামুটি 40টা লাউ নিয়ে আসছি, 40টা নিয়ে আসছি। আজ এই যে কুমড়া নিয়ে আসছিলাম 5টা, একটা 30 টাকা বেচলাম। পুঁই শাক 12 কেজি আনছিলাম, 2 কেজি বেচা হইলো।
দাম 2 30 টাকা।
কি কিনেছেন?
এই পুঁই শাক।
বাজার কম দাম তরকারি, মানে উঠছে নয়ালি তরকারি কম দাম।
বৃষ্টির সময় একেবারে দাম হয়েছিল 110-20 টাকা পোয়া কাঁচামরিচ, আর পেঁয়াজ ছিল 120 টাকা।
তখন অনেক কষ্ট হয়েছে আপনাদের?
যে একবারে কষ্ট হয়েছে।
শুরুতে যে পথে বিক্রেতাদের আসতে দেখিয়েছিলাম, সেই চেনা পথেই এখন এই হাটের দিকে ছুটে আসছেন ক্রেতারা। আবার যেসব বিক্রেতা হাটে আসতে দেরি করে ফেলেছেন, তারাও আসছেন শেষ বিকেলের এই হাটে। বড়দের সাথে এই হাটে আসে ছোটরাও। এত ছোট বাচ্চাদের হাট করতে দেখে আপনি রীতিমতো থ হয়ে যেতে পারেন।
পুঁই শাক কিনেছি 20 টাকা, আর পেঁয়াজ কিনেছি 100।
মনে নাই? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
পদ্মাপাড়ের এই হাটে শুধু এমন ছোট বয়সী ক্রেতারাই আসে না, বরং এখানে বিক্রেতাদের মধ্যেও রয়েছে ছোটরাও।
10 টাকা কেজি বলছে, দিচ্ছে না। ও চাচ্ছে কত? 20 টাকা। তুমি কি করবা? 10 টাকা দিবা?
না।
কত করে দাম তোমার পেঁপের?
পেঁপের দাম হলো 20 টাকা কেজি।
আমার নাম মোহাম্মদ মুস্তাক, ক্লাস 6। আমার আব্বু ব্যবসা করে, আমি আব্বুকে সহযোগিতা করি।
আচ্ছা, প্রতি হাটেই তোমার আব্বুর সঙ্গে আসো?
জি।
কত করে মাছ বিক্রি করছো? কোনটা?
পাঙ্গাস 160, সিলভার 160।
হ্যাঁ দর্শক, গ্রাম বাংলায় এভাবেই বাচ্চাদের শেখানো হয় ব্যবসা, আর এভাবেই এরা ছোটবেলা থেকেই জেনে যায় জীবনের মানে। শুধু প্রয়োজনীয় কাঁচামালই নয়, বরং এই হাটে বিক্রি হয় নানা ধরনের মুখরোচক খাবারও। তিলের খাজা থেকে শুরু করে বিক্রি হয় হরেক রকমের মিষ্টান্ন।
দই বাদে আপনার হলো ঝুরি, জিলাপা, গজার, সন্দেশ, খাগড়াই এগুলো পাওয়া যায়।
সবচেয়ে বেশি বেচা হয় কোনটা?
সবচেয়ে বেশি বেচা হয় জিলাপা, এই জিলাপাটা আর জিলাপাটা আর এটা।
জিলাপি।
এখানে অন্যদের মতো হাটবারে ব্যস্ততা চোখে পড়ে নাপিত আর কামারদেরও। কৃষকরা এখানে কোদাল, হাঁসুয়া সহ প্রয়োজনীয় নানা ধরনের জিনিস কখনো ঠিকঠাক করতে, কখনো বা ছুটে আসেন নতুন করে তৈরি করে নিতে।
এই হাটে এখনও খোলা আকাশের নিচেই বসেন নরসুন্দররা। এ যেন যুগ যুগান্তর কাল ধরে বাংলার চেনা দৃশ্য।
এখানে এসে হাট বাজার করার জন্য বাজার সদাই করে চুল কাটাইয়া বাড়ি চলে যাব।
মুরব্বের চুল কাটে, ছেলেপেলের চুল কাটে আমরা, ঠিক আছে। বসে বসে মোটামুটি ধরো আমরা, আমার বয়স প্রায় 30, 32, 35 বছর এই কাম করা হয়েছে। এই হাটে হাটেই কাটি। চকরাজাপুর পুরাতন হাটে থেকে, ক্যাম্পের হাটে থেকে শুরু করে এ পর্যন্ত মনে করো এই আমি নিচে বসে কাটি, আমি কোনো সেলুন মেলুন দিইনি। চুল দাড়ি কাটা 40 টাকা, 50 টাকা, খালি দাড়ি কাটালে 20 টাকা।
পদ্মাপাড়ের এই ছোট্ট হাট শুধু একটি হাট নয়, বরং এটি এক মিলন মেলা, যেখানে গ্রামের সব মানুষ নিয়ম করে জড়ো হয় হাটবারে। তবে এখন এই হাটটির আকার এত ছোট হলেও একসময় হাটটি ছিল এই জনপদের কৃষকদের প্রাণকেন্দ্র, যেখানে ধান, গম, পাট সহ বেচা বিক্রি হতো প্রায় সবই। আদি সেই হাটটি অবশ্য ছিল অন্য জায়গায়, কিন্তু সময়ের ব্যবধানে আজ শুধুমাত্র নদী ভাঙনের কারণে সব কিছুই পুরোপুরি বদলে গেছে। এই হাট এখন ভয়ঙ্কর পদ্মা থেকে মাত্র কয়েক মিটার দূরে অবস্থান করছে, অথচ 20-30 বছর আগেও নদী ছিল বহু দূরে। পর্দায় নদীর পাড়ে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ওটাই চকরাজাপুর হাই স্কুল, যা আগের পর্বেই অবশ্য আমি আপনাদের দেখিয়েছি। স্কুলটি যে যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে ওপর থেকে দেখলে তা সহজেই আঁচ করা যায়। প্রমত্তা পদ্মা কিভাবে প্রতি বছর এখানকার ফসলি মাঠ আর মানুষের জীবিকা গ্রাস করে চলেছে তা এখানকার এই হাটের দিকে তাকালেও অনুধাবন করা যায়। এই জনপদের মানুষের আয় রোজগার যে একেবারে কমে গেছে সেটাও স্পষ্ট হবে আপনার চোখের সামনেই।
যে কোনো জিনিসই আসলে মানুষের আয় রোজগারের উপর নির্ভর করে। যেমন আমার পেছনে দেখতে পাচ্ছেন দূরে যে সবজির বাজার বসেছে, নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা খাদ্যের সঙ্গে সম্পর্কিত, সেখানে কিন্তু মানুষের ভিড় রয়েছে, কারণ সেটি খেতে হবে মানুষকে। কিন্তু এই যে আরও একটি প্রয়োজনীয় জিনিস শাড়ি কাপড় বা এই যে এই বিষয়টা, এখানে কিন্তু কাস্টমার খুব একটা নেই। এটার মূল কারণই হচ্ছে মানুষের আয় কমে গেছে। কিছুদিন আগেই বন্যা হয়েছে এবং নদী ভাঙনে এই চকরাজাপুরের যে আবাদি ফসলি মাঠ সেটি কিন্তু অনেক বিলীন হয়ে গেছে। এর ফলশ্রুতিতেই কিন্তু এই চিত্র এখানে ফুটে উঠেছে।
হ্যাঁ দর্শক, এখানকার দোকানিরা বলছেন শাড়ি লুঙ্গি প্রয়োজনীয় হলেও এটা অনেকটা শৌখিন পণ্য, তাই মানুষের হাতে টাকা না থাকায় বেচা বিক্রি একেবারে কমে গেছে।
এর আগে অনেক ভালো বেচতাম, হ্যাঁ, হাটে আসলে 20-30 খান লুঙ্গি শাড়ি এগুলো বেশি চলে যেতাম, কিন্তু এখন আর হয় না হাটে।
এই যে কম এখন বিক্রি হচ্ছে, এটার কারণটা কি?
কারণ দেখতেই পাচ্ছেন দেশের অবস্থা ভালো না তো, নদীতে ভাঙিয়ে চলে গেছে, এলাকা ছোট হয়ে গেছে, তো জমি জমা নাই।
হ্যাঁ দর্শক, একসময় যে জনপদ ছিল শস্য ভাণ্ডারে ভরা, সেখানে আজ শুধুই হাহাকার। এই যে হাটের মধ্যে বিশাল এলাকা জুড়ে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই দোকান, যেগুলোই ওই সময় নানা ধরনের পণ্যে ভরপুর ছিল। কিন্তু আজ সেই চিত্র একেবারেই ভিন্ন। কবছর আগেও এই গ্রামীণ হাটটি যে কত বড় ছিল তা এসব দোকানগুলো দেখলেও ধারণা পাওয়া যায়। আজ এই চকরাজাপুর হাটে আসা লোকদের মুখ কিছুটা হাসিমাখা দেখা গেলেও প্রকৃত অর্থে এখানকার প্রতিটি মানুষের হৃদয়েই রয়েছে মাটি হারানোর বেদনা। আর এভাবেই একসময় হাটের বেলাও শেষ হয়ে যায়, মানুষগুলোও ফিরে যায় আপন ঘরে, প্রস্তুত হয় পরের দিনের জীবন সংগ্রামের প্রত্যয়ে।